তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম ginipigের একটা নতুন ভিডিও নিয়ে। তো সবার প্রথমেই আমি তোমাদের বলবো, আজকে ভিডিওটা হচ্ছে ginipigের শিশু ginipig কীভাবে তার মায়ের দুধ খায় এবং ginipigরা কীভাবে খাবার খায় A to Z আজকে তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা দেরি না করে এখান থেকেই শুরু করছি। তার আগে বলে রাখবো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ginipigগুলো খুব সুন্দরভাবে বসে আছে, আর আমি তার গায়ে হাত দিচ্ছি, তাও কিন্তু তারা বিরক্ত হচ্ছে না, কারণ যেহেতু বাড়ির পোষা ginipig সেই কারণেই। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের ছাপের ginipig রয়েছে, ঠিক আছে। আর এই যে ginipigটা, এই ginipigটা খুবই আদরের ginipig। দেখতে পাচ্ছ কি সুন্দর ঘাস খাচ্ছে আর আমাকে দেখছে, আমি ভিডিও করছি ওর। তো যাই হোক, আর এই যে সামনে যে ginipigটা, একে পুরো হরিণের মতো দেখতে, সেই কারণে এর নাম হরিণ রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে আরও অন্যান্য ginipig রয়েছে। আর এই ginipigটাকে পুরো বিড়ালের মতো দেখতে, তাই এর নাম বিড়াল। আর এই দেখতে পাচ্ছ বাড়ির সব থেকে পুরনো ginipig। আর তো আমি ginipigের জন্য একটা ঘাস ছিঁড়ছি কিছু, যাতে ওদের খাওয়া। দেখতে পাচ্ছ ঘাস ছেঁড়া মাত্র কীভাবে দরজা গড়ে লাইন দিয়েছে খাবারের জন্য। তো যাই হোক বন্ধুরা, ওদের আমি ঘাসটা দিয়ে দেবো খাওয়ানোর জন্য। দেখতে পাচ্ছ কীভাবে ক্যাঙ্গারুর মতো দাঁড়াচ্ছে খাবারের জন্য। আর আমি কিন্তু অলরেডি খাবার ওদের দিয়ে দিয়েছি, আর ওরা কিন্তু খুব আনন্দের সাথে খাচ্ছে। আবার অনেকে মারামারি করছে খেতে পারছে না বলে। তো যাই হোক, আর ginipigের ব্যাপারে A to Z video আসবে, তাই তোমরা যারা নতুন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ginipig কি জল খায় কি না বা ginipigের খাবার কি, সেই সমস্ত নিয়ে ভিডিও আসবে।